আসসালামু আলাইকুম। আজকের ছোট্ট একটা ভিডিও দেখে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের যে স্পিকার আছে, যেটা দিয়ে আপনারা গান অথবা ওয়াজ শুনে থাকেন, ওই স্পিকারের সাউন্ড দ্বিগুণ করে নিতে পারবেন। তার জন্য আপনাকে কোনো ধরনের কোনো মেকানিকের দোকানে যেতে হবে না, আপনার স্মার্টফোনের স্পিকারও চেঞ্জ করতে হবে না। আপনি ঘরে বসে এই কাজটা করে নিতে পারবেন মাত্র দুই মিনিটে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এই কাজটা করার জন্য আপনাকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে। আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরের মধ্যে, গিয়ে লিখবেন ভলিউম বুস্টার, এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। লোগোটাকে একটু লক্ষ্য করে দেখুন আর এখান থেকে অ্যাপ্লিকেশনের নামটাকে দেখে রাখুন। এটাকে আপনি ইনস্টল দিয়ে নেবেন, তারপর ওপেনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটাকে এখান থেকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর যদি কোনো এখান থেকে পারমিশন চায় অ্যালাউ করে দিবেন। এরকম একটা ইন্টারফেস এখানের মধ্যে আপনি দেখতে পারবেন। এখানের মধ্যে প্রথম যেটা দেখতে পারতেছেন উপরেরটা, এটা হচ্ছে আপনার মোবাইলের অরিজিনাল যে স্পিকার সাউন্ড আছে ওইটা। এখান থেকে আপনি এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে রাখতে পারেন, চাইলে কমিয়ে রাখতে পারেন। এটা হচ্ছে আপনার যেই পাশে পাওয়ার বাটনের উপরে যে ভলিউম বাটনটা আছে ওইটা, ওইটা দিয়ে এখান থেকে কাজ করবে, মানে মেইন স্পিকারের সাউন্ড প্রথমেরটা। আর নিচে দেখতে পারতেছেন বুস্ট লেখা আছে, এখান থেকে এটাকে বাড়ালে আপনার স্মার্টফোনের সাউন্ডটা দ্বিগুণ হয়ে যাবে। তবে নিচে দেখতে পারতেছেন একটা সতর্কবার্তা দেওয়া আছে, এইখান থেকে আপনি চল্লিশ পার্সেন্টের উপরে করতে পারবেন না। এখানে দেখতে পারতেছেন বাঁ দিকের এইদিকে আপনি এটাকে যখন বাড়াবেন এখানে দেখতে পারছেন পার্সেন্ট লেখা উঠবে, এটাকে দেখে এখান থেকে আপনি চল্লিশ পার্সেন্টের উপরে করতে পারবেন না, তাহলে আপনার স্পিকারটা ভালো থাকবে। চল্লিশ পার্সেন্টের উপরে করলে দেখা যায় অনেকদিন যখন আমাদের হাতে থেকে স্মার্টফোনটা ব্যবহার করি তখন এটা কিন্তু একটু ড্যামেজ হয়ে যায়, তখন আপনার স্মার্টফোনের যে স্পিকার সেটা একটু সমস্যা হতে পারে। রাফ ইউজ করলে সমস্যা হবে, মাঝে মধ্যে করলে সমস্যা হবে না। তাও এখান থেকে আমরা চল্লিশ পার্সেন্ট করবো না, আমরা শুধু বিশ পার্সেন্ট করে দেবো। এখান থেকে বিশ পার্সেন্ট করলে আপনার স্মার্টফোনের স্পিকারটাও ভালো থাকবে এবং আপনার স্মার্টফোনের যে সাউন্ড আছে ওইটাও দ্বিগুণ হয়ে যাবে, কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হবে না আপনার স্মার্টফোনের স্পিকারের। তবে আপনি চল্লিশ পার্সেন্টের উপরে করবেন না, কোনো সময় দরকার হলে আপনি তিরিশ পার্সেন্ট করে শুনবেন। আর এইভাবে নর্মালি টোয়েন্টি পার্সেন্ট মানে বিশ পার্সেন্ট করে সবসময় এখান থেকে রাখতে পারেন। এখান থেকে এটাকে বাড়িয়ে দিবেন, এতটুকু হলেই আমাদের কাজ শেষ। এখান থেকে হোম বাটনে ক্লিক করে বেরিয়ে এসে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের স্পিকারটাকে একবার চেক করে নেবেন, ওয়াজ অথবা একটা গান বাজিয়ে দেখবেন যে আগে থেকে এটার সাউন্ড দ্বিগুণ হয়ে গেছে। ঠিক এরকমভাবে আপনি আপনার হাতে থাকা স্মার্টফোনের যে স্পিকার আছে ওইটার সাউন্ড দ্বিগুণ করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।